নমস্কার বন্ধুরা, Plants are the ultimate solution আবারও আপনাদের একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। এখন পদ্ম খুবই সহজ পদ্ধতিতে ছাদ বাগানে সবাই করছেন, তাই এই ভিডিওটি সবাই যাতে পদ্মটি করতে পারেন ছাদ বাগানে তার উদ্দেশ্যে করা। এগুলি যেগুলি দেখছেন সেগুলি হচ্ছে পদ্ম টিউবার। ওই টিউবার থেকেই আমরা পদ্ম গাছ তৈরি করে নিতে পারি, বীজ থেকেও হয়, কিন্তু পদ্ম টিউবার থেকে গাছগুলো করা খুব সোজা। মাটিটাকে আমাদের আগে থেকে তৈরি করে নিতে হবে। আমি মাটিতে সেরকম কিছু মেশাই না, মাটিটা একদম পলি মাটি, যেটা জলে ভেজানো ছিল বিগত 7 দিন ধরে। টিউবারগুলো জলে ভাসানো ছিল, তাই রুটস কত সুন্দর বেরিয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। ভালোভাবে রুটস না বেরোলে সেই টিউবারকে প্রতিস্থাপন করা সম্ভব নয়। তাই টিউবার এবং সাকার সবেতেই রুটস বেরিয়ে গেছে এবং কতগুলো গ্রোয়িং টিপ আছে আপনারা দেখতেই পাচ্ছেন, সঙ্গে পাতাও ছাড়ছে। এই অবস্থায় আমরা টিউবারগুলোকে প্রতিস্থাপন করব। তার জন্য আমাদের এই রকম পাত্র লাগবে। এটা 18 ইঞ্চির একটা ড্রাম। প্রথমে একদম তলায় আমরা বেশ কিছুটা ভার্মি কম্পোস্ট দিয়ে দেব। মোটামুটি 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাপে আমরা নিচেটা যতখানি হবে সারফেসটা ততখানি আমরা ভার্মি কম্পোস্ট দিয়ে নেব। ভার্মি কম্পোস্টটা অবশ্যই খুব ভালো গুণমানের হতে হবে। এই ভার্মি কম্পোস্টের সাথে মাটিটা যেন কোনো মতেই না মেশে সেদিকেও একটু খেয়াল রাখতে হবে। ভার্মি কম্পোস্ট মোটামুটি দেওয়া হয়ে গেল। একটা এই ধরনের ড্রামে মোটামুটি 1 কেজি ভার্মি কম্পোস্ট দরকার। ভার্মি কম্পোস্ট দিয়ে নেওয়ার পরে আমরা যে মাটিটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই মাটিটা থেকে অতিরিক্ত জল বের করে নিলাম। আর মাটিটা দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে, স্মুথ হয়েছে। যদি হাতে বড় কিছু ঢিল বা পাথরের টুকরো থাকে তাহলে সেগুলোকে বাদ দিয়ে দিতে হবে, যেগুলো হাতে পড়বে। যতটা স্মুথ আপনি মাটিটা তৈরি করতে পারবেন তত আপনার গাছ ভালো রান করবে। এরপর এইভাবে মাটিটাকে আপনার ভার্মি কম্পোস্টের ওপরে দিয়ে দিতে হবে। দেখতেই পাচ্ছেন মাটিটা কতটা স্মুথ।
এর সাথে আমি আর বিশেষ কিছু মেশাইনি, কিন্তু একটা জিনিস মিশিয়েছি যেটা আপনারা পরবর্তী সময় দেখতে পাবেন। পুকুরের একটু পাঁক আমি জোগাড় করেছিলাম, সেই পুকুরের পাঁক আমি এর সাথে কিছুটা মিশিয়ে দিয়েছি। এই যে দেখছেন পাঁক, এই পাঁক বেশ কিছুটা আমি এর সাথে মিশিয়ে দিয়েছিলাম। যেহেতু আমার দুটো টিউবার, তাই দুটো ড্রামে সমানভাবে এই পাঁকটাকে আমি ডিস্ট্রিবিউট করে দিয়েছি এবং সেটাকে সম্পূর্ণভাবে মাটির সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। এই এতটা অ্যামাউন্ট পাঁক যদি পান সব থেকে ভালো, না হলে অনেকে গোবর সারও মেশান, আবার অনেকে সর্ষের খোলও মেশান, হাড় গুঁড়ো ওই ভার্মি কম্পোস্টের সাথে নিচে দেন। আমি সেসব কিছুই করি না, কারণ খাবার পরে পরে অ্যাড করতে হয়। এইভাবে পাঁকটাকে মাটির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, কারণ একদম যাতে মাটিটা আরো স্মুথ হয় এবং পুরোটায় পাঁকের যে মিনারেলস বা যাই পাঁকের ভেতর আছে সেটা যেন পুরো মাটির মধ্যে আমরা পাই, তার জন্যই পুরোটাকে মিশিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন মাটির টেক্সচারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, না হলে কিন্তু আপনি টিউবার বসাবেন সেটা মাটি থেকে উঠে আসবে। তাই নিচে 1 থেকে 1.5 ইঞ্চি আমাদের ভার্মি কম্পোস্ট ছিল, আর টোটাল মাটির দেওয়ার পর মোটামুটি 8 থেকে 10 ইঞ্চি মতো টোটাল আমাদের লেন্থটা হলো, ডেপথটা হলো। তাই বুঝতে পারছেন কতটা মাটি আমি এখানে দিয়েছি। একটা 18 ইঞ্চির গামলা আর একটা 20 ইঞ্চির গামলা, এইরকম আমাদের দুটো গামলা আমরা ব্যবহার করেছি। দুটো খুব ভালো আইডি, একটা অ্যাফেকশন আর একটা হচ্ছে চাঁদনি। এই দুটো ভ্যারাইটি আমরা বসাচ্ছি। প্রথমে আমরা একটা মাপ করে ওই মাটিতে একটা দাগ করে নেব মোটামুটি টিউবারটার সাইজ অনুযায়ী, যেটা একদম পরিধি বরাবর নয়, পরিধি থেকে কিছুটা ছেড়ে একদম ধারে বসালে টিউবার রান হতে একটু সমস্যা হয়। মোটামুটি দেখে নিই কতটা ছেড়ে একটা দাগ করে নিচ্ছি। এরকম একটা দাগ করে নিলাম। করে নেওয়ার পর এই টিউবারটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। খুব সাবধানে বসাতে হবে টিউবারটা, জাস্ট একটু একটু ভেতরে প্রেস করে দিতে হবে। আর সাইড থেকে আর কিছুটা ওই মাটি নিয়ে যেখানে যেখানে রুট গুলো বেরিয়েছে তার ওপর আমি দিয়ে দিচ্ছি। আমি খুব একটা নাড়াচাড়া করি না জেনারেলি, কারণ রুট বা ওই গ্রোয়িং টিপ যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু গাছটি ভালো গ্রোথ নেবে না। তাই খুব সাবধানে এই গ্রোয়িং টিপ গুলোকে বাঁচিয়ে আর রুট গুলোকে বাঁচিয়ে আমাদের প্রতিস্থাপন করতে হবে টিউবারগুলিকে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমরা খুব সাবধানতার সঙ্গে এই টিউবারটাকে প্রতিস্থাপন করলাম এবং সাথে সাথেই আরেকটি গামলাতে আমরা আরেকটি টিউবারকেও প্রতিস্থাপন করে দেখাচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। ঠিক একই রকম ভাবে একটা মাপ করে নিলাম। এই মাপ করে নেওয়ার পর টিউবারটাকে খুব সাবধানে, গ্রোয়িং টিউবটাও আছে, এখানে একটা পাতা খুব বাজেভাবে গ্রো হয়েছে, কিন্তু কিছু করার নেই, ওইভাবেই বসাতে হচ্ছে। যাই হোক, এইভাবে বসিয়ে নিলাম। একই রকম ভাবে টিউবারটাকে মাটি দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, গ্রোয়িং টিপগুলোকে বাঁচিয়ে, আর রুট গুলোকেও ভালো করে মাটি দিয়ে চাপা দিয়ে দিচ্ছি। এরপর এর মধ্যে জল দিতে হবে এবং জল দেওয়ার পর জলটা দেওয়ার একটা বিশেষ পদ্ধতি আছে, দেখে নিন কিভাবে জলটা দিতে হয়। আমাদের টিউবারটা লেগে গেছে, এবার জল দিতে হবে। পাইপ দিয়েও আপনারা দিতে পারেন, আমি মগের সাহায্যে দিচ্ছি, কিন্তু হাতের ওপর ফেলে দিচ্ছি যাতে খুব বেশি মাটিটা ড্যামেজ না হয়। খুব ধীরে ধীরে যাতে জলটা এর মধ্যে গামলার মধ্যে যায় এবং মোটামুটি পুরোটাই জল আমরা দিয়ে দেব, গামলার পুরো কানা অবধি জল আমরা দিয়ে দেব। পরের দিন এই পাতাগুলো জলের ওপর ঠিক সারফেসে চলে আসবে। তাই এই হলো পদ্মের প্রতিস্থাপন। তা আপনারা সবাই করুন বাড়িতে পদ্ম, খুব সহজ একটি গাছ, খুব সহজেই এই সময় গরম থেকে বর্ষাকাল পর্যন্ত খুব ভালো ফুল হয়। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান কিভাবে আরো উন্নতি করতে পারি, সেটাও আপনারা বলুন। পাশে থাকুন, শেয়ার করুন, কমেন্ট করুন। ধন্যবাদ।